সেদিন বাসায় চাইয়া দেখি আমার মা বোন না খাইয়া ঘুমায় আছে। আমিও কিছু না খাইয়া কামে চলে এলাম।
আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। এরকম থাম্বনেইলে যেরকম ভিডিও বানানো আছে ওই রকম ভিডিও আপনারা কিভাবে বানাবেন, তো সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপসে। আমি প্লে স্টোর অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পরে আপনারা সার্চ বক্স খুঁজে নেবেন। সার্চ বক্সে গিয়ে লিখবেন বিজলি, BIGGLE, বিজলি লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে দেখতে পাচ্ছেন একটি এই অ্যাপসটি চলে এসেছে। এই অ্যাপসটি আপনারা, আমার ইনস্টল করা আছে তাই আমি ইনস্টল করলাম না, আপনাদের যদি ইনস্টল করা না থাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখন আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ভিতরে অ্যাপসের ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে আপনার আমার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখন কি করব, এখন দেখতে পাচ্ছেন একদম নিচে মাঝ বরাবর একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। আমি প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একদম উপরে মিক্স লেখা আছে, মিক্স। এই মিক্স অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এই যে ইন্টারফেসটি চলে এসেছে। এই ইন্টারফেসের ভিতরে আপনাকে কিছু কাজ করতে হবে। সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন add motion video. Add motion video এটি কি? এটি হচ্ছে আপনি যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি এই জায়গায় অ্যাড করে দিতে হবে। তার জন্য আমি এই ভিডিওটি এই জায়গায় আমার ভিডিওটি অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার জন্য আমি ভিডিওর ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে এখন কি করব, এখন আমার কাজ হচ্ছে যে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাকে আবার একটি এই যে নেক্সট বাটনে অ্যাড করতে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে আমাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এই যে এখন গ্যালারিতে চলে এসেছি। গ্যালারিতে আসার পরে দেখতে পাবেন এই যে আমার একটা ভিডিও নেওয়ার দরকার, তাই আমি এই ভিডিওটা অ্যাড করে দেবো শাকিব খানের। তো আমি ভিডিওটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আমার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো তারপরে আপনার কাজ কি, এই ভিডিওটা লোডিং হওয়ার শেষে আপনার কাজ হচ্ছে এই যে অ্যাড ক্যারেক্টার ফটো, এটা একটি ফটো অ্যাড করে দিতে হবে আপনাকে। একটি ফটো অ্যাড করে দিতে হবে। তার জন্য আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একই কাজ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে আপলোড লেখা আছে, আপলোডে ক্লিক করবেন। আমার আপলোডে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো আমার গ্যালারিতে আমার পছন্দ মতো কোনো ফটো নেই, তার জন্য আমি গ্যালারি ব্যাক করলাম। গ্যালারি ব্যাক করার পরে দেখতে পাবেন আমার এই জায়গায় ফটো আছে, আমি ফটো দিয়েই ওই জায়গায় অ্যাড করে দেব। তো আমি ফটোর উপরে এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার লেখা আছে নিচে use this photo, use this photo, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পাবেন এগুলো একটা অপশন চলে আসবে।
বিশ্বাস করেন স্যার,
এটা এই জায়গায় একটা ভিডিও অ্যাড হবে, এই জায়গায় একটা আপনার একটা ফটো অ্যাড হবে। তাহলে আবার দেখতে পাচ্ছেন নিচে, একদম নিচে দেখতে পাবেন জেনারেট লেখা আসবে। তখন বুঝবেন আপনার দুটি ওকে হয়ে গেছে, ভিডিও এবং ফটো অ্যাড করা ওকে হয়ে গেছে। এখন আপনি জেনারেটে ক্লিক করবেন। আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে আমার ভিডিওটা জেনারেট করে দিচ্ছে। এআই আমার ভিডিওটা জেনারেট করছে। জেনারেট করার জন্য আমার ভিডিওতে 11 মিনিট সময় লাগবে। তো আমি আমার এই কতক্ষণ অপেক্ষা করতে হবে। আমার নেট স্পিড ছিল, তার জন্য আমার 11 মিনিট সময় লাগছে। যার নেট স্পিড বেশি তার 1 থেকে 2 মিনিট, আধা মিনিট। যত স্পিড হবে নেটের তত তাড়াতাড়ি ভিডিওটি এডিটিং এআই সম্পূর্ণ করে দেবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যায়ে, এডিটিং শেষ পর্যায়ে। তো একটু অপেক্ষা করুন, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমার ভিডিওটা এডিটিং শেষ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি, ফটোটি, ভিডিও এআই ভিডিও এডিটিং সম্পূর্ণ শেষ। তো এখন আমি এই এডিটিং ভিডিওটি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য
বিশ্বাস কর।
প্রথমে আপনাকে কি করতে হবে সেটি হচ্ছে, প্রথমে আপনাকে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার লোগো দেখতে পাচ্ছেন, এই যে শেয়ার লোগো, এই শেয়ার লোগো উপরে ক্লিক করবেন। আমি শেয়ার লোগোর উপরে ক্লিক করলাম। তারপরে এইদিকে টেনে নিসবেন, এইদিকে দেখতে পাবেন, এইদিকে টেনে নেওয়ার পরে নিচের দিকে টানবেন। টানার পর দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোড। এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার ভিডিওটি দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হচ্ছে। তো আপনারা এভাবে এরকম ভিডিও এআই ভিডিও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে গ্যালারিতে নেবেন। যেভাবে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিলাম। আপনি যদি কোনোভাবে কোনো জায়গায় বোঝার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, অনেক কষ্ট করে একটা ভিডিও বানায় ভাই, একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।